আইফোনের মধ্যে কিভাবে আপনি খুব সহজে অটোমেশন সেট করবেন। সো আজকে আমি একটা অটোমেশন সেট করব যেটার মাধ্যমে আমি যখন চার্জার প্লাগ ইন করব তখন সে অটোমেটিকলি বলবে চার্জার কানেক্টেড, অথবা আপনি যেভাবে সেট আপ করবেন, আপনি যদি প্লাগ ইন লেখেন তাহলে প্লাগ ইন বলবে। সো এই ধরনের অটোমেশনগুলো কীভাবে সেট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন আমরা এখান থেকে প্রথমত শর্টকাট লিখে সার্চ করব, তাহলে আইফোনের যে শর্টকাট অ্যাপসটি আছে সেটি আপনারা পেয়ে যাবেন। দেন এখান থেকে শর্টকাট অ্যাপসটিতে যাব। অ্যাপসে আসার পর আমরা এখান থেকে অটোমেশন অপশানটিতে ক্লিক করব। দেন এখানে অলরেডি আমি অনেকগুলো অটোমেশন আগে থেকে সেট করে রেখেছি। সো আমি আজকে নতুন একটা অটোমেশন ক্রিয়েট করব। আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশান পেয়ে যাব। এখান থেকে যেহেতু আমরা চার্জার চার্জিং অটোমেশন সেট করতে চাচ্ছি, সেক্ষেত্রে চার্জিংয়ের ক্ষেত্রে এখানে তিনটা অলরেডি তারা ডিফল্টভাবে দিয়ে রেখেছে, low power mode, battery level, then charger. So আমরা এখান থেকে চার্জারটা সিলেক্ট করব। দেন আমরা এখান থেকে কি চাচ্ছি, চার্জার কানেক্টেড নাকি ডিসকানেক্টেড। সো আমরা এখান থেকে কানেক্টেড চাচ্ছি। দেন এটা কখন চলবে, এটা কি আমাকে আগে নোটিফিকেশান পাঠাবে তারপর রান হবে নাকি ইমিডিয়েটলি রান হবে। সো আমরা চাচ্ছি এখান থেকে রান ইমিডিয়েটলি হোক। দেন এখান থেকে আমরা নেক্সট অপশানটিতে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমরা কি চাচ্ছি, যখন চার্জারটা কানেক্টেড হবে তখন আমরা কি চাচ্ছি। সো এখান থেকে অনেকগুলো অপশান আছে, প্লে সাউন্ড বা আপনি স্পিক টেক্সট, কোনো টেক্সট লিখে দিবেন সেটা বলবে। সো আমি এখান থেকে স্পিক টেক্সট অপশানটিতে সিলেক্ট করব। দেন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা স্পিক টেক্সট অপশান লেখা আছে, টেক্সট অপশানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেটা বলাতে চাচ্ছি আমার ফোনকে দিয়ে, অর্থাৎ চার্জারটা কানেক্ট করার সঙ্গে সঙ্গে সে যেটা বলবে সেটা আমরা এখান থেকে লিখে লিখে দেব। সো আমি লিখে দিচ্ছি এক্সাম্পল প্লাগেড, আমি জাস্ট প্লাগেড লিখে দিলাম। দেন এখান থেকে ডানে ক্লিক করব। ওকে, সো আমার এখান থেকে কিন্তু অলরেডি অটোমেশনটা সেট আপ হয়ে গেছে। আমরা যদি এখানে একবার ট্রাই করি, এখান থেকে জাস্ট এখান থেকে স্পিক টেক্সট অপশানে ক্লিক করে আমরা একটা ট্রাই করি এখান থেকে।
Plugged.
ওকে, সো আমরা এখন চেক করব যে আমাদের যেহেতু অটোমেশনটা আমরা কমপ্লিট করেছি, তো আমি এখানে একটা চার্জার কানেক্ট করব, তখন দেখবো এটা কী ধরনের নোটিফিকেশান দেয়। ওকে, সো আমি এখানে একটা ওয়্যারলেস চার্জার কানেক্ট করতেছি, দেখি কেমন শব্দ করে এটা কাজ করে কিনা অটোমেশনটা।
Plugged.
কিন্তু কাজ করতেছে, বাট আমি আপনাদেরকে শোনাতে পারছি না, কারণ যখন এটা রেকর্ড বাটন অন থাকে তখন আপনার এই সাউন্ডটা শোনা যায় না। বাট আপনি এটা ট্রাই করে দেখবেন, রেকর্ড বাটন যখন অফ থাকবে তখন নর্মালি এটাকে আপনি শুনতে পারবেন। সো এইভাবে মূলত এই ধরনের অটোমেশনগুলো তৈরি করা হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটিকে আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি করে লাইক করতে ভুলবেন না।